এই কুলাঙ্গারের বাচ্চার অবস্থাটা একটু দেখেন। আমরা যেখানে জাতীয় পতাকা উত্তোলন করি, সে সেখানে স্যান্ডেল উত্তোলন করতেছে। এ নিশ্চয় রাজাকার, দেশদ্রোহী, এরা নিশ্চয় রাজাকার। আপনারা রাজাকার খুঁজে পাচ্ছেন না। এবার এটা সরাসরি প্রমাণ, একজন রাজাকারের বংশধর নয়, রাজাকারের একজন বাচ্চা হতে পারে, নাইলে এই ধরনের কাজ কখনো করতে পারে না। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, এটা কোনো রাজনৈতিক বিষয় নয় ভাই। এটা আমাদের বাংলাদেশের মাটির সাথে আমাদের আত্মার এক সম্পর্ক। জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত, এটা আমাদের সাথে একটা আত্মার সম্পর্ক, আমাদের রক্তের সম্পর্ক। সে এই সম্মানের বিষয়টাকে, সম্মানের বিষয়ের মধ্যে সে জায়গায় সে স্যান্ডেল উত্তোলন করতেছে। আমি বাংলাদেশ পুলিশ প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি দ্রুত এই বেয়াদবটাকে গ্রেপ্তার করা হোক, ওকে আইনের আওতায় আনা হোক এই বেয়াদবটাকে। আপনারা দেখেন এ কত বড় বেয়াদবি কাজ করতেছে, এটা কখনো মানা যায় না। যে প্রত্যেকটা দেশে আপনারা দেখবেন, প্রত্যেকটা দেশের নাগরিক তারা নিজ দেশকে কত ভালোবাসে, তাদের পতাকাটাকে তারা কত, জাতীয় পতাকাটা তারা কত ভালোবাসে। আজ আমরা কি দেশপ্রেমিক হতে পেরেছি? আমরা এখনো দেশপ্রেমিক হতে পারি না। আমরা এমনি বাংলাদেশের নাগরিক দাবি করি, কিন্তু আমরা দেশের প্রেমিক এখনো আমরা হতে পারি নাই। এই জাতীয় পতাকাটাকে, এর জাতীয় পতাকার জায়গার মধ্যে সে স্যান্ডেল উত্তোলন করতেছে, এটা কখনো মানা যায় না। এটা আমাদের একটা সম্মানের জায়গা, সেই সম্মানের জায়গার মধ্যে সে এক আঘাত করছে। একে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।